না,
নমস্কার নমস্কার, এসে গেল হই হই করে। জয়গুরু জয়গুরু জয়গুরু। যথারীতি কালকের মতো বলেছিলাম যে আজও শরীরটা খারাপ আছে, সে ঠিক আছে, শরীর শরীরের মতো খারাপ থাকবে, ওয়েদার সময় হয় ঠান্ডা ফান্ডা লেগে গেছে। আজকে আছে ভাত, পালং শাকের তরকারি, উচ্ছে এই কি বলে পেঁয়াজকালির তরকারি, আছে নিরামিষ ঝোল, আর আছে মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু। আর একবার বলি, ভাত, পেঁয়াজ এই পালং শাকের তরকারি, আলু উচ্ছের তর এই আলু পেঁয়াজকালির তরকারি, নিরামিষ ঝোল আর মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, প্লিজ প্লিজ আমার এই কী বলে ইউটিউব চ্যানেলটাকে যারা দেখছেন একটু দয়া করে প্লিজ একটু করে সাবস্ক্রাইব করতে থাকুন।
ইউটিউব চ্যানেল।
প্লিজ একটু করে সাবস্ক্রাইব করলে আমি একটু করে এগিয়ে যেতে পারি। প্লিজ সবার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করি, বিনীত নিবেদন করি, সবার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করি, একটু করে আমাকে ইউটিউব চ্যানেলটাকে একটু করে সাবস্ক্রাইব করলে আমি পাই পাই এগোতে পারি। হ্যাঁ, যদি সাবস্ক্রাইব করে দেন একটু পাই পাই এগোতে পারি। কিন্তু কিচ্ছু যদি হবে কি আপনারা তো করছেনই, এক শ্রেণীর লোক কী করছে করে আবার তাতে উইথড্র করে নেয়, কেন বুঝি না, উইথড্র করার কারণটা কি আমি সেটাও বুঝি না। প্লিজ একটু করে আমাকে সাবস্ক্রাইব করতে থাকুন, তাহলে খুব সুবিধা হয় আর কি। তাহলে শুরু করলাম। শীতকালে একটু পালং শাক, বাঁধাকপি এই সময় একটু খেতে হয়, বিট, গাজর।
বিট গাজর তো গাজর আনছো,
না বিট, হ্যাঁ বিটটা সেদ্ধ হয় না বলে নিতে চাই না।
বিট গাজরের তরকারি তো খেতে হবে একদম, কড়াইশুঁটি দিয়ে দিয়ে আর বেলেতে খুব হয়।
হুম, আর বেলে তো সবাই খায়, আমাদের সবাই খাবে না।
না, তুমি আর আমি তো খাবো।
হ্যাঁ,
পেঁয়াজ কলি চচ্চড়িটা পরে খাবে, নিরামিষ ঝোলটা আগে খেয়ে নেবে।
কাল রাত্রে হয়েছে কি, হ্যাঁ কালকেই তো হঠাৎ রাত্রে গুম করে শব্দ হচ্ছে, কেন বুঝতে পারলাম না, কেন আমি দেখলাম বুঝতে পারছি না।
কোথায়?
আর ওই যে ছেলে মেয়েটা একটা গলায় দড়ি দিয়ে মরেছে, একটা বিষ খেয়ে মরেছিল, জায়গা হয়েছে।
হুম, ঠিক আছে। বুবো পরে, আজ পরে বলছি। হুম, তা কি হয়েছে তা?
আমার বারবার ওদের কথা মনে হচ্ছে। কবে তারা মরে চার পাঁচ বছর আগে করোনার সময়, করোনার সময় মরেছে তো, একুশ সালে, একুশ সালে না বাইশ সালে, একুশ সালেই মরেছে তো, না না বাইশ সালে মরেছে।
তাই বাইশ সাল
হুম, না বাইশ না তো একুশেই মরেছে।
সেই সময় যখন যদি ভিডিও মানে ইয়ে করতাম তাহলে পুরো দেখাতাম।
বিশাল এক্সপিরিয়েন্স বাবা।
পুলিশে তুলতে দিল না তো,
হুম
ও তো তুলতে দিল, তুলতে দেয়নি, তুললে না, তুললে অসব বলে করে তোলা, তুলতে তুলে তোলা যেত।
হুম।
হ্যাঁ, একটা বিষ খেয়ে, একটা বিষ খেয়ে মরলো, আর একটা গলায় দড়ি দিয়ে ঝুলে মরলো। ভাই বোন পরিচয় দিয়ে থাকতো, বাবা মা ছিল, বাবা মা মারা গেছে। চিটিংবাজি করতো, চিটিংবাজিটাই তাদের পেশা, এছাড়া কোনো কাম ছিল না।
সে মরার আগে ভিডিও করে ইউটিউবে ছেড়ে তারপরে মরেছে।
হুম, হ্যাঁ,
নামটা তো ভুলে গেছি।
মানি মানি ব্যাগটা ফাঁকা, দুটো মোবাইল পড়েছিল, আর ফ্রিজের মধ্যে প্রচুর খাবার ছিল, আর ঘরে ছিল মদের বোতল ভর্তি, রেগুলার মদ খেত।
ঠিক আছে, চার মিনিট হয়ে গেছে।
নমস্কার।